আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। আজকের আয়োজনে থাকছে ৮ মাস থেকে ৪ বছর বয়সী বাচ্চাদের জন্য পুরো সপ্তাহের অর্থাৎ ৭ দিনের ৭টি সকালের নাস্তার রেসিপি। দর্শক, বাচ্চারা প্রতিদিন একই ধরনের খাবার খেতে চায় না, তাই প্রয়োজন খাবারে ভিন্নতা আনা। ভিন্ন ভিন্ন খাবার দিলে বাচ্চারা যেমন মজা করে খায়, তেমনি খাবারে রুচিও আসে। আবার ভিন্ন ভিন্ন খাবার থেকে বাচ্চারা ভিন্ন ভিন্ন পুষ্টিও পায়। তো এই রেসিপিগুলো যদি আপনাদের মাথায় থাকে বা আপনাদের ফোনে ডাউনলোড দেওয়া থাকে, তাহলে কিন্তু আপনি আপনার ছোট্ট সোনামণিকে এক এক দিন এক এক ধরনের পুষ্টিকর সকালে নাস্তা তৈরি করে খাওয়াতে পারবেন, যা কিনা প্রতিদিনই হবে বাচ্চাদের জন্য ভিন্ন রকমের এবং আলাদা আলাদা খাবার। খাবারগুলো খুবই মজাদার, সহজপাচ্য, গরম ও বাচ্চাদের পুষ্টির কথা বিবেচনা করে খাবারগুলো তৈরি করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি প্রথম রেসিপিতে। তো প্রথমেই চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু রান্নার তেল। এখানে রান্নার তেলের পরিবর্তে ঘি অথবা বাটারও ব্যবহার করা যাবে। আর ঘি অথবা বাটার যদি না থাকে সেই ক্ষেত্রে রান্নার তেল ব্যবহার করা যাবে, যেমনটা আমি করছি। তো এরপরে হচ্ছে আমি এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে গ্রেট করা গাজর। এবার তেলের মধ্যে গ্রেট করা গাজরটাকে ভালো করে ভেজে নিচ্ছি। যখন গাজরটা খুব ভালো করে ভাজা হয়ে যাবে এবং নরম হয়ে আসবে, এই পর্যায়ে দিয়ে দিব সুজি আর ওটস। আমি এখানে ঘরে তৈরি চালের সুজি আর রোলড ওটস নিয়েছি। আপনি আপনার বাচ্চাকে যে ওটস এবং চালের সুজি খাইয়ে অভ্যস্ত সেটাই এখানে নিয়ে নেবেন। তো এরপরে হচ্ছে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে গাজরের সঙ্গে সুজি আর ওটসগুলোকে ১ থেকে ১.৫ মিনিটের মতন ভেজে নিচ্ছি। এই তো ভালো করে ভেজে নিয়েছি। এবার এই সব কিছু সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী পানি। আমি এখানে ১ কাপের মতন পানি ব্যবহার করছি। আর দর্শক, যে সকল বাচ্চাদের খাদ্য তালিকায় আপনারা গরুর দুধ যুক্ত করেছেন, তারা কিন্তু এখানে নর্মাল পানির পরিবর্তে গরুর দুধ দিয়ে খাবারটি রান্না করে নেবেন। তো এরপরে হচ্ছে আমি এখানে স্বাদের জন্য দিয়ে দিচ্ছি ১ চিমটি লবণ। ১ বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই লবণটা স্কিপ করে যাবেন। তবে বাচ্চা যদি লবণ ছাড়া একেবারেই খাবার খেতে না চায়, সেই ক্ষেত্রে আপনি এখানে স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করতে পারেন। তো চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে ঘন ঘন নেড়ে চেড়ে আমি এগুলোকে ৪ থেকে ৫ মিনিটের মতন রান্না করে নিয়েছি। আর যখন গাজর, সুজি এবং ওটস খুব ভালো করে সিদ্ধ হয়ে আসবে এবং এর ঘনত্বটা এরকমের অবস্থায় চলে আসবে, এই পর্যায়ে খাবারটি আরও একটু পুষ্টিকর এবং ক্যালোরিবহুল করার জন্য দিয়ে দিব এইটুকু পরিমাণে বাদাম গুঁড়া। দর্শক, আমি এখানে কাঠবাদাম আর কাজু বাদাম গুঁড়া করে নিয়েছি। আর ৮ মাসের পর থেকেই কিন্তু পুষ্টিবিদরা বাচ্চাদের খাদ্য তালিকায় একটু একটু করে বাদাম গুঁড়া যুক্ত করতে বলেন, কারণ বাদামে কিন্তু প্রচুর পরিমাণে ওমেগা-3 এবং ফ্যাটি অ্যাসিড রয়েছে, যেটা বাচ্চাদের ওজন বাড়ানোর পাশাপাশি স্মৃতিশক্তি বাড়ায়, অর্থাৎ কিছু শেখা বা মনে রাখার ক্ষমতা বৃদ্ধি করে।
তো যাই হোক, নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার খাবারটি একটু হালকা মিষ্টি করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণে আখের গুড়। গুড়টাকে আমি একটু ভেঙে দিয়েছি। দর্শক, খাবারটি শুধু বাচ্চাদের জন্য পুষ্টিকর করে তৈরি করলে হবে না, পাশাপাশি কিন্তু মজাদারও করতে হবে। কারণ আপনি খাবারটি যত বেশি পুষ্টিকরই করেন না কেন, খাবারটি যদি বাচ্চার খেতে ভালো না লাগে তাহলে কিন্তু সে খাবে না। আর খাবারটি একটু টেস্টি করার জন্যই কিন্তু আমি এখানে সামান্য একটু আখের গুড় ব্যবহার করেছি। তবে আপনারা আখের গুড়ের পরিবর্তে চিনি, তালমিশ্রি কিংবা খেজুরের গুড় ব্যবহার করতে পারেন। তো এরপরে হচ্ছে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর গরম থাকার কারণে কিন্তু আখের গুড়টা খুব সহজেই গলে যাচ্ছে। আর এই তো এখন হচ্ছে আমি এরকমের ঘনত্বে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আপনি আপনার বাচ্চাকে যেভাবে খাইয়ে অভ্যস্ত, অর্থাৎ যেমন লিকুইড রেখে খাইয়ে অভ্যস্ত, সেভাবেই চুলা থেকে নামিয়ে নেবেন। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য অনেক বেশি পুষ্টিকর এবং মজাদার একটি সকাল ওদের খাবার রেসিপি। তো এই জন্য সরাসরি চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সাবুদানা। সাবুদানাগুলোকে নর্মাল পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আধা ঘন্টার জন্য কিছুটা পানি দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী ওটস। আমি এখানে রোলড ওটস ব্যবহার করেছি। আপনি আপনার বাচ্চাকে যে ওটস খাইয়ে অভ্যস্ত সেটা এখানে নিতে পারেন। আবার সাবুদানার পরিবর্তে কিন্তু এখানে সুজিও ব্যবহার করতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিলাম 500 ml liquid গরুর দুধ এবং স্বাদের জন্য দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ অনুযায়ী চিনি আর এক চিমটি লবণ। আর সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 2টি এলাচ আর 2 টুকরা দারুচিনি। তারপরে নেড়েচেড়ে প্রতিটি উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে ঘন ঘন নেড়েচেড়ে আমরা এগুলোকে রান্না করে নিচ্ছি। আর খাবারটি একটু মিষ্টি হওয়ার জন্য আমি এখানে চিনি ব্যবহার করেছি। তবে বাচ্চা যদি মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ না করে সেই ক্ষেত্রে আপনারা এখানে চিনিটা স্কিপ করে যাবেন, অথবা চিনির পরিবর্তে আপনারা চাইলে কিন্তু তাল মিশ্রিও ব্যবহার করতে পারেন। তো এই তো প্রায় 4 থেকে 5 মিনিটের মতন ঘন ঘন নেড়েচেড়ে আমি এটাকে ভালো করে রান্না করে নিয়েছি। আর এখন কিন্তু সাবুদানাটাও খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে এবং দুধের পরিমাণটাও শুকিয়ে খানিকটা কমে গেছে আর খাবারের ঘনত্বটাও এরকমের অবস্থায় চলে এসেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি মুরগির ডিম। ডিমটাকে একটা চামচের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এরপরে অল্প অল্প দিব এবং এই খাবারটির সঙ্গে ডিমটা ভালো করে মিশিয়ে নিব। তবে এই অবস্থায় কিন্তু চুলার আঁচটা একদম লো আঁচে করে দিবেন। দর্শক, ডিম হচ্ছে বাচ্চাদের জন্য আদর্শ ও সুপারফুড। এতে থাকা বিভিন্ন রকমের পুষ্টি আপনার বাচ্চার শারীরিক ও মানসিক দুই ধরনের বিকাশ বৃদ্ধি ঘটাবে। পাশাপাশি আপনার বাচ্চার বিভিন্ন রকমের ক্ষয়পূরণ করতে ডিম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাই অবশ্যই চেষ্টা করবেন বাচ্চার খাদ্য তালিকায় প্রতিদিন একটি থেকে 2টি ডিম রাখতে।
তো যাই হোক, এই তো আরও 1 থেকে 2 মিনিটের মতন আমি ফুটিয়ে নিয়েছি। এখন হচ্ছে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দর্শক, এই খাবারটি কিন্তু আমার বাচ্চা সারা দিন অল্প অল্প করে খেয়েছে। যেহেতু শরীরটা খুবই খারাপ, তাই আর আমি কোনো খাবার নিয়ে জোর করি নাই। ও যতটুকু খেয়েছে ততটুকুই আলহামদুলিল্লাহ। আমি এখানে নিয়ে নিয়েছি মিষ্টি আলু আর নিয়েছি গাজর। আমি এখানে পরিমাণ অনুযায়ী মিষ্টি আলু কেটে নিচ্ছি। প্রথমে মিষ্টি আলুর খোসাটা ফেলে দিয়ে তারপরে পাতলা পাতলা করে কুচি কুচি করে কেটে নিচ্ছি এবং গাজরেরও খোসাটা ফেলে দিয়ে সেম একইভাবে আমি পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। দর্শক, গাজর আর মিষ্টি আলু এগুলাই কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। এছাড়া আরও অনেক রকমের পুষ্টি উপাদান রয়েছে যেটা আমাদের বাচ্চাদের শরীরের জন্য খুবই উপকারী। যে হাঁড়িতে রান্না করব সেই হাঁড়িতে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা ভাতের চাল। এখানে ভাতের চালের পরিবর্তে আপনারা চাইলে কিন্তু পোলাওর চালও ব্যবহার করতে পারেন। এরপরে আমি ধুয়ে রাখা গাজর আর মিষ্টি আলু দিয়ে দিচ্ছি এবং এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী নর্মাল পানি। পানির পরিমাণটা এরকম দিতে হবে যাতে সবজি আর চালটা খুব ভালো করে সিদ্ধ হতে পারে। একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে আমি এগুলোকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। ফিরে আসলাম 15 থেকে 20 মিনিট পর, আর এরই মধ্যে কিন্তু সব কিছু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে এবং পানির পরিমাণটাও কিন্তু শুকিয়ে আসছে। এই পর্যায়ে খাবারটি আরও বেশি পুষ্টিকর, ক্যালোরিবহুল ও মজাদার করার জন্য আমি দিয়ে দিচ্ছি 4টি খেজুর। খেজুর চারটাকে খুব ভালো করে ধুয়ে খেজুরের মধ্যে থাকা বিচিটা ফেলে দিচ্ছি এবং ভালো করে চেক করে নিতে হবে যে এর মধ্যে কোনো পোকামাকড় বা ময়লা আছে কিনা। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিটের মতন রেখে দিচ্ছি। এতে করে খেজুরগুলো নরম হয়ে আসবে। তারপরে একটা আলু ম্যাশারের সাহায্যে এগুলোকে ম্যাশ করে নিলেই কিন্তু বাচ্চাদের জন্য একদম তৈরি হয়ে যাবে খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার সকাল খাবার রেসিপি। দর্শক, যে সকল বাচ্চারা গরুর দুধ খায় তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা এখানে গরুর দুধ ব্যবহার করতে পারেন। আর যে সকল বাচ্চারা গরুর দুধ খায় না তাদের ক্ষেত্রে কিন্তু বাচ্চা যদি ফর্মুলা দুধ খায় তাহলে এখানে পরিমাণ অনুযায়ী ফর্মুলা দুধ গুলে তারপরে খাওয়াতে পারেন। আর দর্শক, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন আমি এখানে কোনো লবণ ব্যবহার করি নাই, তবে 1 বছরের উপরের বাচ্চাদের জন্য কিন্তু আপনারা এখানে লবণটা ব্যবহার করতে পারবেন। শুধু 1 বছরের নিচের বাচ্চাদের জন্য লবণটা স্কিপ করে যাবেন, কারণ এই বয়সে বাচ্চাদের লিভার, কিডনি অপরিপক্ক অবস্থায় থাকে, তাই অতিরিক্ত লবণ চিনি তাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক প্রভাব ফেলতে পারে। আর চিনি দেওয়ার তো কোনো প্রয়োজনই নাই, কারণ এর মধ্যে খেজুর, মিষ্টি আলু, গাজর ব্যবহার করেছি, যা থেকে খাবারটি ন্যাচারালভাবেই অনেকটা মিষ্টি হয়ে গেছে এবং খেতেও কিন্তু অসাধারণ হয় এই খাবারটি। তো যাই হোক, ভালো করে ম্যাশ করে নিয়েছি। এরপরে হচ্ছে আমি এর মধ্যে কিছুটা পরিমাণে ফর্মুলা দুধ যুক্ত করছি। তারপরে নেড়ে চেড়ে বাচ্চা যেমন লিকুইড খেতে অভ্যস্ত সেভাবে রেখে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এই তো এখন কিন্তু বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি।
এজন্য প্রথমেই আমি এখানে 4টি খেজুর নিয়ে নিচ্ছি। খেজুরগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং খেজুরের মধ্যে থাকা যে বিচিটা রয়েছে সেটা ফেলে দিচ্ছি। খুব ভালো করে চেক করে নিচ্ছি যে কোনো রকমের পোকামাকড় আছে কিনা। কিছুটা পরিমাণে পানি দিয়ে খেজুরগুলোকে আমি 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিব। এতে করে খেজুরগুলো ভিজে নরম হয়ে আসবে এবং একটা পিউরি বানাতে খুব সহজ হবে। দর্শক, খেজুরে প্রচুর পরিমাণে vitamin, minerals, potassium, calcium, iron সহ আরও অনেক অনেক পুষ্টি উপাদান রয়েছে, যা আমাদের বাচ্চাদের মানসিক ও শারীরিক দুই ধরনের বিকাশ বুদ্ধিতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর এই খেজুর কিন্তু আপনারা বাচ্চাদেরকে 7 মাসের পর থেকেই খাওয়াতে পারবেন। তো এই যে দেখুন, 10 মিনিট পরে কিন্তু আমি খেজুরগুলোকে এরকম হাত দিয়ে ম্যাশ করে একটা পিউরি তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটাকে ব্লেন্ডারের জারে দিয়ে ব্লেন্ড করেও পিউরিটা তৈরি করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো যাই হোক, এখন হচ্ছে এই পিউরিটা নিয়ে চলে যাচ্ছি চুলায়। তো এই তো চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণে ঘি দিয়ে দিলাম। দর্শক, ঘি, butter, extra virgin olive oil, তেল, কোকোনাট অয়েল এগুলো কিন্তু বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য খুবই ভালো খাবার। অর্থাৎ এর মধ্যে গুড ফ্যাট থাকে, যার কারণে বাচ্চাদের স্মৃতিশক্তি অর্থাৎ কিছু শেখা বা মনে রাখার ক্ষমতা বাড়ায়, পাশাপাশি দ্রুত ওজন বৃদ্ধিতেও সহায়তা করে। তো যাই হোক, ঘি গলে আসার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সুজি। আমি এখানে কেনা সুজিটা ব্যবহার করেছি, আপনি আপনার বাচ্চাকে যে সুজি খাইয়ে অভ্যস্ত সেই সুজিটাই এখানে নিয়ে নেবেন। তারপরে ঘিয়ের মধ্যে এগুলোকে আমি 1 থেকে 1.5 মিনিটের মতন ভেজে নিব চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে। যখন খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ অনুযায়ী পানি। আমি এখানে 1 কাপের একটু কম পরিমাণে পানি ব্যবহার করেছি, আর অবশ্যই কিন্তু এখানে নর্মাল বিশুদ্ধ খাবার পানিটা ব্যবহার করতে হবে, কারণ বাচ্চাদের খাবার কিন্তু সবার আগে নিরাপদ হওয়া উচিত। আর যে সকল বাচ্চাদের খাদ্য তালিকায় গরুর দুধ যুক্ত করেছেন তারা কিন্তু এখানে নর্মাল পানির পরিবর্তে গরুর দুধ দিয়ে সুজিটা রান্না করে নেবেন। এতে করে সুজিটা আরও বেশি পুষ্টিকর এবং ক্যালোরিবহুল হয়ে যাবে। তো যাই হোক, এই যে দেখুন সুজি কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আমি একটু ঘন করে সুজিটাকে রান্না করে নিচ্ছি। এই যে যখন এরকমের অবস্থায় চলে আসবে এই পর্যায়ে আমরা যে খেজুরটাকে হাত দিয়ে ম্যাশ করে পিউরি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। তারপরে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। দর্শক, আমি এখানে কোনো লবণ বা চিনি ব্যবহার করছি না, কারণ 1 বছরের নিচের বাচ্চাদের জন্য লবণ চিনি ক্ষতিকারক। এজন্য আমি এখানে খেজুরটা ব্যবহার করেছি, কারণ খেজুর থেকে কিন্তু বাচ্চারা ন্যাচারাল মিষ্টিটা পেয়ে যাবে, অর্থাৎ খাবারটি ন্যাচারালভাবে মিষ্টি হয়ে যাবে। তো এরপরে হচ্ছে আমি এখানে কিছুটা পরিমাণে ফর্মুলা দুধ দিয়ে দিচ্ছি। দুধটাকে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে গুলে নিয়েছি।
এবং বাচ্চাকে যেমন লিকুইড রেখে খাওয়াতে চান ঠিক সেই পরিমাণে আপনি এখানে ফর্মুলা দুধটা যুক্ত করবেন। আর যে সকল বাচ্চারা ফর্মুলা দুধ খায় না তাদের ক্ষেত্রে এখানে কোনো দুধ ব্যবহার করার প্রয়োজন হবে না। তো যাই হোক, এরপরে হচ্ছে আমি এর মধ্যে দিয়ে দিলাম ১ চা চামচের মতন বাদাম গুঁড়া। দর্শক, ৮ মাসের পর থেকেই কিন্তু বাচ্চাদের খাদ্য তালিকায় বাদাম গুঁড়া যুক্ত করতে পারবেন, কারণ বাদামে প্রচুর পরিমাণে স্বাস্থ্যকর ফ্যাট এবং ক্যালোরি রয়েছে, যেটা আমাদের বাচ্চাদের ওজন বাড়ানোর পাশাপাশি স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে। তো এরপরে হচ্ছে সুজির সঙ্গে বাদাম গুঁড়াটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং মিশিয়ে নেওয়ার পরে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার একটি সুজির রেসিপি। এই সুজিটা বাচ্চাদের যেমন ওজন বাড়াতে সহায়তা করবে, বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করবে, সেই সাথে বাচ্চাদের কিন্তু বিভিন্ন রকমের পুষ্টির চাহিদা পূরণ করবে। চুলা একটা প্যান দিয়ে প্রথমে দিয়ে দিচ্ছি ২.৫ কাপ পরিমাণে লিকুইড গরুর দুধ। দর্শক, যে সকল বাচ্চারা গরুর দুধ খায় না তাদের ক্ষেত্রে কিন্তু এখানে গরুর দুধের পরিবর্তে নর্মাল বিশুদ্ধ খাবার পানিটা ব্যবহার করবেন। এবার সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি ২টি এলাচ আর এক টুকরো দারুচিনি, আর দিয়ে দিচ্ছি একটি তেজপাতা। এবার ঘন ঘন নেড়ে চেড়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এর মধ্যে একটা বলক এনে নিচ্ছি। এর মধ্যে খুব ভালো করে বলক চলে আসবে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা পরিমাণ অনুযায়ী পোলাওর চাল। আমি এখানে আমার হাতের এক মুঠ পোলাওর চাল ভালো করে ধুয়ে নিয়েছি। যে সকল বাচ্চাদের গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে কিংবা কোষ্ঠকাঠিন্য সমস্যা রয়েছে তারা কিন্তু এখানে পোলাওর চালের পরিবর্তে এমনি নর্মাল যে ভাতের চাল রয়েছে সেটা দিয়ে এই পায়েসটা রান্না করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণে গ্রেট করা গাজর। গাজরটা দিলে খাবারের কালারটা সুন্দর আসবে, বাচ্চারা পছন্দ করে খাবে। পাশাপাশি গাজরের যে পুষ্টিটা রয়েছে সেটাও বাচ্চারা পেয়ে যাবে। নেড়েচেড়ে প্রতিটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে ঘন ঘন নেড়েচেড়ে আমরা এই পায়েসটা রান্না করে নেব। দর্শক, চালটা যখন খুব ভালো করে সিদ্ধ হয়ে আসবে এবং দুধটা শুকিয়ে কিছুটা ঘন হয়ে আসবে, এই পর্যায়ে আমরা এর মধ্যে দিয়ে দিব স্বাদের জন্য সামান্য একটু চিনি। এখানে চিনির পরিবর্তে কিন্তু তালমিশ্রিও ব্যবহার করা যাবে। মিষ্টির ব্যালেন্সটা যাতে ঠিক থাকে তাই দিয়ে দিচ্ছি ১ চিমটি লবণ। দর্শক, যে সকল বাচ্চারা মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ করে না তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা এখানে চিনিটা বাদ দিয়ে দিবেন। এমনিতেই ন্যাচারাল যে দুধে মিষ্টি রয়েছে এবং গাজরে রয়েছে তাতেই কিন্তু মোটামুটি চলে যাবে। তো যাই হোক, এরপরে হচ্ছে একটা আলু ম্যাশার কিংবা ডাল ঘুটনির সাহায্যে খাবারটি বাচ্চার পছন্দ অনুযায়ী ম্যাশ করে নিব। আর আমার এখানে খাবারটি কিন্তু একটু লিকুইড রয়েছে, তাই আমি আরও ১ থেকে ২ মিনিটের মতন জাল করে খাবারটি আরও কিছুটা ঘন করে নেব।
আপনি আপনার বাচ্চাকে যেমন লিকুইড রেখে খাইয়ে অভ্যস্ত, ঠিক সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। আমি এই অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কারণ খাবারটি ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও কিছুটা ঘন হয়ে আসবে। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য অনেক বেশি পুষ্টিকর ও মজাদার একটি সকাল খাবার রেসিপি। বাচ্চারা প্রতিদিন একই রকমের খাবার খেতে চায় না, তাই প্রয়োজন মাঝে মধ্যে খাবারে ভিন্নতা আনা। খাবারে ভিন্নতা আনলে বাচ্চারা যেমন মজা করে খায়, তেমনি কিন্তু ভিন্ন ভিন্ন খাবার থেকে বাচ্চারা ভিন্ন ভিন্ন পুষ্টিও পেয়ে যায়। এজন্য দেখুন, আমি এখানে প্রথমেই 4টি খেজুর নিয়েছি। খেজুর চারটাকে খুব ভালো করে ধুয়ে খেজুরের মধ্যে থাকা বিচিটা ফেলে দিয়ে কিছুটা পরিমাণ নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়ে খেজুরগুলোকে ভিজিয়ে রেখে দিব 10 থেকে 15 মিনিট। এতে করে খেজুরগুলো ভিজে নরম হয়ে আসবে। তারপরে হাত দিয়ে চটকে একটা পিউরি তৈরি করে নেব। দর্শক, খেজুরের উপকারিতা কিন্তু অনেক। পুষ্টিগুণে ভরপুর খেজুরে রয়েছে ভিটামিন এ, বি, সি, আঁশ, calcium, iron, phosphorus, potassium, magnesium ও জিঙ্ক সহ অনেক খাদ্যগুণ। এছাড়াও এতে রয়েছে প্রয়োজনীয় অ্যান্টিঅক্সিডেন্ট, সালফার, প্রোটিন, ম্যাঙ্গানিজ ও ফাইবার, যা বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করতে সহায়তা করবে, বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়াবে, অর্থাৎ কিছু শেখা বা মনে রাখার ক্ষমতা বাড়াবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলবে। এছাড়াও বাচ্চাদের শরীরে হিমোগ্লোবিনের মাত্রা বাড়িয়ে তুলবে, পাশাপাশি বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতেও সহায়তা করবে। আর এই খেজুর কিন্তু আপনারা 6 মাসের পর থেকেই বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। তো যাই হোক, সরাসরি চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ঘি। এখানে ঘিয়ের পরিবর্তে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল, তেল, বাটার এগুলো ব্যবহার করতে পারবেন, কারণ এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল, তেল, বাটারে কিন্তু গুড ফ্যাট থাকে, যা বাচ্চাদের ওজন বাড়ানোর পাশাপাশি স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে। এরপরে ঘি গলে আসার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম বাচ্চার চাহিদা অনুযায়ী পরিমাণ মতন ওটস। আমি এখানে রোল্ড ওটস ব্যবহার করেছি, আপনি আপনার বাচ্চাকে যে ওটস খাইয়ে অভ্যস্ত সেটাই এখানে নিয়ে নেবেন। চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে ওটসগুলোকে হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। আর ওটস, ঘি এবং খেজুর এগুলো কিন্তু বাচ্চাদেরকে 6 মাসের পর থেকেই খাওয়াতে পারবেন। তো যাই হোক, ওটসগুলোকে আমি চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে ঘিয়ের সঙ্গে একটু ভেজে নিচ্ছি। যখন খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে এবং ওটসের কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে, এই পর্যায়ে আমরা এর মধ্যে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী নর্মাল বিশুদ্ধ খাবার পানি। দর্শক, ওটস রান্না হতে খুব বেশি সময় লাগে না, অল্প সময় এবং অল্প পানিতেই কিন্তু ওটস রান্না হয়ে যায়। তাই আমি এখানে হাফ কাপের একটু বেশি পরিমাণে পানি ব্যবহার করছি। তো এরপরে হচ্ছে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে ঘন ঘন নেড়ে চেড়ে আমরা ওটসটাকে সিদ্ধ করে নিচ্ছি। দর্শক, আমি এখানে কোনো লবণ ব্যবহার করছি না, কারণ 1 বছরের নিচের বাচ্চাদের খাবারে লবণ চিনি ব্যবহার করা নিষেধ। কারণ 1 বছরের নিচের বাচ্চাদের কিডনি, লিভার এগুলো কিন্তু অপরিপক্ক অবস্থায় থাকে। এই সময় অতিরিক্ত লবণ চিনি তাদের শরীরের জন্য ক্ষতিকারক প্রভাব ফেলে। তো যাই হোক, ওটস যখন খুব ভালো করে সিদ্ধ হয়ে গলে আসবে, এই পর্যায়ে আমরা খেজুরের যে পিউরিটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিব।
আর এই খেজুরের পিউরি দেওয়ার কারণে কিন্তু খাবারটি ন্যাচারালভাবেই মিষ্টি হয়ে যাবে, খেতে ভালো লাগবে, বাচ্চারা মজা করে খাবে। এরপরে এই খাবারের পুষ্টিগুণ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু বাদাম গুঁড়া। তবে বাদাম গুঁড়াটা আপনারা ৮ মাস কিংবা ১০ মাসের পর থেকেই এখানে ব্যবহার করবেন। আর বাচ্চাকে যদি প্রথমবার বাদাম খাইয়ে থাকেন তাহলে কিভাবে কয়টি বাদাম দিয়ে বাদাম গুঁড়াটা তৈরি করবেন তার রেসিপি আমার চ্যানেলে রয়েছে। আমি লিঙ্কটা এই ভিডিওর কমেন্ট বক্সের প্রথম পিন কমেন্টে দিয়ে দিব, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। তো যাই হোক, নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন হচ্ছে যে যেমন লিকুইড রেখে বাচ্চাকে খাওয়াতে চান সে সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। আমি এই অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কারণ খাবারটি ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও কিছুটা ঘন হয়ে আসবে। তো প্রথমেই দেখুন এখানে আমি নিয়ে নিলাম পরিমাণ অনুযায়ী চিরা, আর আমি এখানে সাদা চিরা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু লাল চিরা নিতে পারেন। তবে অবশ্যই চেষ্টা করবেন প্যাকেটজাত যে চিরাগুলো রয়েছে সেটা নিতে, এতে ধান বা ময়লার পরিমাণটা একটু কম থাকে, ফ্রেশ থাকে। তো যাই হোক, এরপরে হচ্ছে চিরাগুলোকে এরকম একটা চালনির সাহায্যে চেলে নিলাম। এই যে দেখুন এখান থেকে কিন্তু অনেকটা ময়লা বের হয়েছে। এরপরে চিরাগুলোকে আমি নর্মাল পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে এরকম সাইডে রেখে দিচ্ছি, এক্সট্রা পানিটা ভালো করে ঝরে যাবে। এবং নিয়ে নিচ্ছি এখানে একটি মুরগির ডিম। ডিমটাকে একটা চামচের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিয়ে চলে যাচ্ছি চুলায়। তো যাই হোক, চলে আসলাম চুলায়। এবার যে হাঁড়িতে রান্না করব সেই হাঁড়িতে ধুয়ে রাখা চিরাগুলোকে দিয়ে দিচ্ছি এবং এখানে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে লিকুইড গরুর দুধ। দর্শক, যে সকল বাচ্চারা গরুর দুধ খায় না তাদের ক্ষেত্রে এখানে গরুর দুধের পরিবর্তে নর্মাল বিশুদ্ধ খাবার পানি ব্যবহার করবেন। এবার সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম একটি এলাচ। এলাচের মুখটা ফাটিয়ে দিয়েছি যাতে ফ্লেভারটা ভালো করে খাবারের মধ্যে বের হয়ে আসে। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এগুলোকে এখন রান্না করে নিচ্ছি। দর্শক, চিরা কিন্তু সহজলভ্য ও সহজপাচ্য একটি খাবার। বাচ্চারা চিরা খুব সহজে হজম করতে পারে। এছাড়া চিরায় কিন্তু অনেক পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা রয়েছে। যেমন চিরা পেট অনেকক্ষণ ভরা রাখে, পানির অভাব পূরণ করে, একই সাথে চিরা পেট ও শরীর ঠান্ডা রাখে। তো যাই হোক, এই যে দেখুন চিরাগুলোকে কিন্তু আমি প্রায় 2 থেকে 3 মিনিটের মতন রান্না করে নিয়েছি। আর চিরা সিদ্ধ হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না। যখন দুধ কিছুটা ঘন হয়ে আসবে এবং চিরাটাও নরম হয়ে আসবে, এই পর্যায়ে আমরা যে ফেটিয়ে রাখা ডিমটা রেখেছিলাম সেটা অল্প অল্প দিব এবং অনবরত নেড়ে চেড়ে চিরার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিব। দর্শক, নাড়াটা কিন্তু বন্ধ করে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ডিমগুলো দলা পেকে যাবে। তাই ডিমটা দিতে হবে এবং অনবরত নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে।
দর্শক, বাচ্চাদের খাবার শুধু পুষ্টিকর হলেই হবে না, পুষ্টিকরের পাশাপাশি হতে হবে অনেক বেশি মজাদার। তো খাবারটি মজাদার করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি ১ চিমটি লবণ আর পরিমাণ অনুযায়ী চিনি। আমি এখানে লাল চিনিটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু চিনির পরিবর্তে খেজুরের গুড়, তালমিশ্রি অথবা আখের গুঁড়ও ব্যবহার করতে পারেন মিষ্টি স্বাদের জন্য। তো যাই হোক, চিনি আর লবণ দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর আমি এখন এরকমের ঘনত্বে চুলা থেকে নামিয়ে নিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু আরও একটু ঘন কিংবা পাতলা অবস্থায় চুলা থেকে নামিয়ে নিতে পারেন। আর দর্শক, ১ বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু এখানে চিনি আর লবণটা স্কিপ করে যাবেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে এই পর্যায়ে একটা কলা ম্যাশ করে দিতে পারেন, এতে করে ন্যাচারালভাবে মিষ্টি হয়ে যাবে। আর দর্শক, যে সকল বাচ্চাদের খাদ্য তালিকায় এখন পর্যন্ত পুরো একটি ডিম যুক্ত করেন নাই, তারা কিন্তু এখানে ডিমের সাদা অংশটি বাদ দিয়ে শুধু ডিমের কুসুমটি ব্যবহার করতে পারেন। আর এই তো এখন কিন্তু বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি। খাবারটি কিন্তু যথেষ্ট পুষ্টিকর, অল্প খাবারে বাচ্চারা বেশি পুষ্টি পাবে। আর বাচ্চারা যেহেতু প্লেট ভরে বা বাটি ভরে একসাথে অনেক খাবার খেতে পারে না, কিন্তু তাদের পুষ্টির চাহিদা অ্যাডাল্ট মানুষের থেকেও বেশি থাকে, কারণ তাদের বাড়ন্ত বয়স। এজন্য তাদের খাবারগুলো এমনভাবে তৈরি করতে হবে যেখান থেকে বাচ্চারা অল্প খাবারে বেশি পুষ্টি পায়, যেমন এই খাবারটি। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন।